শ্রমিক ছাড়াই মেশিনের মাধ্যমে এবার জমির ধান, গম, ভুট্টা কাটা হবে রঘুনাথগঞ্জের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের বড়জুমলা, পুঠিয়া সহ বিভিন্ন গ্রামে। গ্রামে প্রথম এলো আধুনিক কম্বাইন্ড হারভেস্টার মেশিন। মেশিনের মাধ্যমে কম খরচে এবার ধান, গম, ভুট্টা কাটা যাবে অধিক পরিমাণে জমি থেকে। ফলে ধান, গম, ভুট্টা কাটার জন্য আর খুঁজতে হবে না কোনো শ্রমিক। কম খরচ ও কম সময়ে বেশি জমির ফসল কাটা যাবে এই মেশিনে। শুধু কাটাই নয়, একসাথে মাড়াই, ঝাড়াই ও সংগ্রহ করা যাবে। মাঠের ধান, গম, ভুট্টা পাকলে কাটার জন্য দুশ্চিন্তায় থাকতে হতো কৃষকদের। সকাল থেকে রাত পর্যন্ত গ্রামে গ্রামে শ্রমিক খুঁজতে হতো। শ্রমিক পাওয়া গেলেও মজুরি ও খরচ বেশি হওয়ায় পাকা ফসল নিয়ে বিপাকে পড়তে হতো কৃষকদের। কৃষক বন্ধুদের সুবিধার্থে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের পুঠিয়া মোড়ের মাটিতে এই প্রথম উন্নতমানের ভুট্টা, গম, ধান মাড়াই করা মেশিন নিয়ে এলো জিয়াউল হক। কম্বাইন্ড হারভেস্টার মেশিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, এই মেশিনের সাহায্যে ঘন্টায় 2 বিঘা জমিতে গম, ধান, ভুট্টা কাটা যাবে অনায়াসে। শুধু তাই নয়, ধান, গম, ভুট্টা কাটার সঙ্গে সঙ্গে সেই ধান ঝাড়াই বাছাই হয়ে যাবে মেশিনের সাহায্যে তৎক্ষণাৎ। এ বিষয়ে জিয়াউল হক বলেন, এই আধুনিক মেশিন তিনি প্রথম নিয়ে এসেছেন এই গ্রামে। ধান, গম, ভুট্টা কাটতে শ্রমিকের জন্য প্রতিদিনই গুনতে হতো 700 থেকে 800 টাকা, কিন্তু বর্তমানে কম্বাইন্ড হারভেস্টার মেশিনের কারণে সহজে কাজ হচ্ছে এবং খরচও কম হচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন জিয়াউল হক, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নম্বর 8250783231। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কৃষি প্রধান এলাকা। এক সময় আমাদের কৃষি বিপ্লব এসেছিল এই জেলা থেকে এবং এখানে কৃষকেরা, আমাদের সমাজ যত এগোচ্ছে, আধুনিক হচ্ছে, তত কিছু আমাদের মডার্নাইজ হচ্ছে। এখন যে পরিমাণ আমাদের শ্রমিকের অভাব দেখা দিয়েছে এলাকায় চাষ করতে গিয়ে, আমি একজন চাষির ছেলে, জমি চাষ করতে গিয়ে আর লেবার খুঁজে পাওয়া যায় না। ধান কাটবো, ধান মারবো বা গম কাটবো, গম মারবো, এখন লেবারের সংখ্যা খুব কম। এই জায়গায় আধুনিক যুগে এসে এরকম একজন চাষি এরকম একটা হারভেস্টার মেশিনের মাধ্যমে আপনি গম, যব, ধান থেকে ভুট্টো এই মেশিনের মাধ্যমে আপনি কাটবেন, ঝাড়াই করবেন, বাছাই করবেন এবং অল্প সময়ে অল্প খরচে এরকম একটা আপনার ঝাড়াই, মাচা, বাছাই এবং কাটা হয়ে যাবে এবং এতে লেবার কস্ট অনেক কমবে। এবং এই মেশিনটা আমি যেটা জিয়াউলের কাছে শুনলাম যে 40% সাবসিডি রয়েছে কোম্পানির মাধ্যমে বা গভর্নমেন্টের পক্ষ থেকে। চাষিরা এটা বিশেষভাবে বেশ উপকৃত হবে, তার কারণ এতে অনেক লেবারের যে কস্ট বা লেবার যে বেশি থাকবে তার যে কস্ট আসবে তার অর্ধেকের অর্ধেক কস্টে একজন চাষি উপকৃত হবে। তার ধান কাটতে পারবে, মাড়াই করতে পারবে, ঝাড়াই করতে পারবে, গম, যব, ভুট্টো সহ, সেহেতু চাষিরা উপকৃত হবে।
আপনার বিধানসভায় এই প্রথম এসেছে এই মেশিন, কেমন লাগছে আপনাকে?
শুনেন, মেশিন এসছে, এটা ভালো লাগবে, চাষের উপকৃত হবে, ভালো হয়, এলাকার মানুষ যখন উপকৃত হবে তখন তো এটা আমার উপকার, সেহেতু স্বাভাবিকভাবে ভালো লাগার কথা। এটা এলাকার চাষিরা আরও বেশি উপকৃত হবে। আমি বলবো যে আরও বেশি করে আগ্রহ নিয়ে এরকম আরও, তারপর এই এলাকায় আরও এই পরিমাণ মেশিনের দরকার রয়েছে। কৃষিপ্রধান এলাকা, আরও যত বেশি মেশিন আসবে চাষিদের আরও বেশি বেশি করে তাদের উপকারিতা বাড়বে, তাদের প্রয়োজনীয়তা কমবে। কারণ এটা ডিম্যান্ড এত বেশি আছে যে বুকিং হয়তো সে সময় লাইন দিয়ে বুকিং করতে হবে। সেহেতু আমি চাই যে আরও চাষিরা এটা সাবসিডির মাধ্যমে কিনুক, ক্রয় করুক এবং তারা উপকৃত হোক।
প্রোডাক্ট অ্যাকচুয়ালি ধরেন মানে কৃষি দপ্তর থেকে আমি করেছি, হেল্প পেয়েছি আর কি। সরকারি সাবসিডি আছে 40%। এটা আমার অনেক দিনের স্বপ্ন, প্রায় 2 বছর থেকে আমি ইয়ে ঘুরছি আর কি। সাকসেস হলাম আজকে। প্রায় 3 মাস আগে আপনার গাড়ি বুক করেছিলাম, আজকে এসছে আমার কাছে, আজকে আমি উদ্বোধন করবো আর কি। তো ঘটনা হচ্ছে আমার কৃষক অফিসার যেটা আছে আপনার এডি অফিস, তারপরে আমার এডি অফিসার অমৃত হাঁসদা, প্লাস ওই স্টাফ যেগুলো আছে রাজীব দা থেকে শুরু করে আমার কৃষি কর্মদক্ষ আছে শিরিন, এরা আমাকে প্রত্যেকে হেল্প করেছে। পাশাপাশি আমার এবছরও আটকে গেছিলো কৃষি অফিসার আপনার বহরমপুর থেকে, ওখানে প্রচুর হেল্প করেছে। যাক, সবাই আমাকে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি আমার মন্ত্রী সাহেব আছেন আখরুজ্জামান, আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী। তো প্রত্যেকেই আমার পাশে আছে এবং ভালো লাগছে খুবই। আশা করছি, শুনেন, কৃষক ভাইদের উদ্দেশ্যে এবং ওদের ভালোর জন্যেই সরকার যেরকম সাপোর্টিং করছে, আমরাও চেষ্টা করছি যাতে কৃষক ভাইদের খরচটা অনেক কমে। কারণ ভুট্টাগুলো আপনার এই মেশিনের সাহায্যে আপনার ভুট্টা কাটা হবে, ধান, গম, যব, প্রায় অনেক ফসল আপনার রাই, অনেক ফসলই করা হবে।
এই মেশিনের সাহায্যে এক বিঘা জমি
20 মিনিট হয়তো।
20 মিনিট।
আপনাদের আমি ফেসবুকে আপনাদের সহযোগিতা চাই, প্রত্যেকে হয়তো মোবাইল নাম্বার দিব, যেখানে যেখানে ডাকবে কৃষক ভাইদের হেল্প করার জন্য আমি এটা করেছি আর কি।
কত টাকা?
দেখুন, আমি তো নতুন, ধানে শুনেছি আমি যে 1000-1200 টাকা নেয়। তো যা হোক, মানে কৃষক ভাইদের যাতে এক কথায় খুব ভালো হয় এবং ওদের মুখে হাসি ফোটাতে পারি, এই উদ্দেশ্য আমার আসল, যেন খরচটা অনেক কমে।
কতদূর?
আমার চেষ্টা তো আছে, যেখানে কাজ আমাকে দিবে, চাষি ভাই ডাকবে, আমি প্রত্যেক জায়গাতেই চেষ্টা করবো যাওয়ার। দেখুন, মোবাইল নাম্বার আমার থাকবে, পাশাপাশি আমার ঠিকানা বরজুমলা কলোনি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, এবং মোবাইল নাম্বার তো থাকবেই।
হ্যাঁ, তো কি
এই ধান, যব, আপনার ভুট্টা, মেনলি ভুট্টা, এটাকে স্পেশালভাবে করেছি আমি আর কি। প্রায় অনেক ফসলই আপনার করা হবে এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচে সরকারি সাবসিডিও হবে, সহযোগিতা পাবে।
সরকারি?
এবং কৃষি ভাইয়ের আশা করছি, ধরেন জেলার অফিস বলেন, আমার এডি অফিস আছে, এরা ট্রেনিং দিবে কৃষি ভাইদের কীভাবে ভুট্টাকে আরও ভালোভাবে রোপণ করা যায়, ভালোভাবে মানে ফসলগুলো করা হয়, ডিস্ট্যান্স এবং লাইন এগুলো যেন ঠিকঠাক থাকে। এক কথায় কৃষি ভাইদের ভালোই হবে, উপকার হবে প্রচুর। আমার নাম জিয়াবুল শেখ, বাড়ি হচ্ছে বরজুমলা কলোনি।